ময়নার দেউলী পাঁচপুকুরিয়া যুবগোষ্ঠীর মনসা পুজো। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের দেউলি তলা মাঠে দেউলি ও পাঁচপাকুড়িয়া যুবগোষ্ঠীর পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা পুজো অনুষ্ঠিত হল। জানা গেছে, এবছর এই পুজো একত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে কয়েকদিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠিত হলো। এছাড়াও এই পুজো উপলক্ষে প্রচুর বাতাসা লুট হয়। আগামী দোসরা মার্চ দেউলি ও পুকুরিয়া যুবগোষ্ঠীর অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির সদস্যগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেউলি পাঁচপুকুরিয়া যুবগোষ্ঠীর পরিচালনায় মনসা পূজা পরিচালনায় আমরা কয়েকজন। এটা আমাদের একত্রিশ বছরে পদার্পণ করেছে। তো আমাদের চব্বিশে ফেব্রুয়ারি মায়ের পুজো, পঁচিশে ফেব্রুয়ারি আমাদের অন্নপ্রসাদ, ছাব্বিশ তারিখ আমাদের যাত্রা ছিল
কি আশা
কি আশায় বান্ধা খেলাঘর শুভশ্রী অপেরা, সাতাশ তারিখ আমাদের যাত্রা ভারত তীর্থ অপেরা মা গো তুমি একবার খোকা বলে ডাকো। আজকে খেলাধুলা আঠাশ তারিখ খেলাধুলা আছে, হ্যাঁ সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল উনত্রিশ তারিখ আমাদের আরেকটা যাত্রাপালা আছে স্টার অপেরা সংসার রাজ কংসের কারাগার, এবং পহলা মার্চ আমাদের অর্কেস্ট্রার হ্যাপি নাইট অভিজিৎ কুমার অভিজিৎ।
হ্যাপি নাইট।
ও দু দোসরা মার্চ আমাদের অরূপ ড্যান্স একাডেমি, হ্যাঁ ওই দিন আমাদের সমাপ্ত।
ওই দিন
এবং আমাদের ছেলেগুলো চ্যাংলা ছোটো ছোটো ছেলেগুলো খুব আনন্দ সহকারে পূজাটার প্রতি উৎসাহিত হয়। হুম এরা বাইরে থাকে, বাইরে থেকে আমাদেরকে অনেক হেল্প করে এবং পূজার সময় এসে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবং দেউলি, পাঁচপুকুরিয়া, শ্যামপুর, কিশোরচক এরা সব গ্রামবাসীরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় পূজার এসে। হ্যাঁ এই নিয়ে আমাদের পূজা কমিটি হ্যাঁ আজ একত্রিশ বছরে খুব পদার্পণ করেছে এবং খুব সুন্দরভাবে আমাদের পরিচালনা হয়।
আপনার নাম?
আমার নাম চন্দন ধারা, বাড়ি দেউলি,
বাড়ি? হুম, ক্লাবের কোন পদে রয়েছে?
আর সহসভাপতি।
সঙ্গে।
এই যে পুজোটা এত বছর ধরে চলেছে, এতে সকল গ্রামবাসীদের সহযোগিতা থাকে, তার জন্য আমরা এই পুজোটি পরিচালনা করতে পারি। আমরা এই পুজোয় প্রথমে আমরা কিন্তু অন্ন মহোৎসবের কাজ শুরু করতে পারিনি। বিগত পাঁচ বছর ধরে এই অন্ন মহোৎসবের কাজ শুরু করেছি। প্রায় আমাদের দশ হাজার ভক্ত এই অন্নপ্রসাদে অংশগ্রহণ করে এবং সকল গ্রামবাসীরা আমাদের সাথে খুব সহজে হাত বাড়িয়ে দেয়। এইভাবে আমরা পুজোটি পরিচালনা করি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত হাইত, পূজা কমিটির উপদেষ্টা প্রধান।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।